আল্লাহ, এই শীতের মধ্যে কামের লোক ফানটা বড় মুশকিল, কামের লোকে পাইতেছি না। তাড়াতাড়ি কামান শেষ করে দি সবরে।
लेकिन एक सेकंड।
শামসু, এ জমি না রে আর, ঠিক আছে নি? আল্লাহর নাম লই তুই লাইলে রাখিয়া দূরে হালাই দে, আমি আছি। আম্মা, মা, কি রে, রাতে সকাল ধরে কিছু খাচ্ছ? কি কোবারে তুই? হ্যাঁ, গাত বল নাই। তাই তার দিকে দে, তো দে দি।
ठीक है।
টিয়ার বেলাতে না কোনটা আরো 500 টাকা। কামের আগে টিয়া চা হয়েছে, কেন কোবাই? কেন কোবাই হালাই দাও। কেন কোবাই হালাই দাও, আল্লাহর নাম, ঠিক আছে নি?
আপনি তো দিয়ে মাথা দিয়ে আপনি মানুষের লালি কিন্তু আলাদা মানুষ।
এ বেটা, তুই বেশি কথা কস। তোর টিয়া দিয়ে আনছি, মাগনা আনি নাও। তা জান কেন কোবা? আল্লাহর নাম লই হালাই দাও। কাল লোক কি বেটা হরে দিয়ে যাইবো। আল্লাহ, আল্লাহ।
উমাম্মা। কাকা, এ রে, বাতি জানি রে। আনে নেকের কাম কোন দিন ধরে শিখছি?
ও, চেবড়া দেখছি তুই জানছো? তুই আনার বদনাম করছত। আজ জমির কাইল কাছো কো বেল হালাই দিয়ে। অন দে হত্তি, বাতি সুনাম করার লাগি। হালাই দাও, হালাই দাও।
জমিটা তো আর আনা জানেননি।
ও, তো তোমার জমি তোমার জায়গা আছে, আর তো আমি কোবাই।
আচ্ছা, আগে জমি আন আসলে কদ্দুর? 2 বিয়তর মতো আছিল।
হ্যাঁ, অন কি
অনেক বিয়ত। আমি তো উপকার করছি না।
আমি তো উপকার করি সবসময়। হ্যাঁ। না করি, দে কোবা, কোবা।
ওরে মিয়া, আরে কি করেন মিয়া? জাগা বাড়ান কেন?
কি তো হইছে?
কি আন এটা কি করেন? আর জমিন এটা?
হ্যাঁ, তো
আরে লালিয়ে দের মে কাটে, মানষে আনবো কোন দি?
মানষে কোন দেখ মানে দেশ সময় নেই, তুই কোবা। মা, আর জাগা দে কোবা।
তানে এদিকে না আনবেন মিয়া।
হ্যাঁ, কি রাতে বেজাল করে কি এর?
ওই বেটা কাম বন্ধ কর। কি কাম মানা করে না কো বাচ্চা।
আরে তুই আজ কাম করিনি।
হ্যাঁ, ঠিক আছে, তুই কোবা।
কি হোক? খাড়া রে বেটা, খাড়া।
তুই কি বেজাল করতে চাচ্ছিস এনে? আটে আদি লোক আনছি কাম করবে, তুই কাম কর, মালিক কাম কর। কে কি কবে তখন দেওয়ার সময় নাই, আজ জমির কাছে আয় কোবাই। এই এদিকে আয়, কোবাই ইন্দি।
ওই বেটা, তুই কাম বন্ধ কর। তোর মানা করি না কাম করতি না।
আরে কাম কর, হাতে বাদলিটা তুই।
আমরা এতবার কল লাগেনি কথা একখান। আজ জমিন এটা।
তো তোর জমি
তানে তো লালিগের অর্ধেক হালাই দে। তো মানুষ আটবে না দি।
তো আয় এত আনছি দৈনিক বেতন দিয়ে তো মিলে কেন আনবি আন?
হাজির। আয় আনলে বিচার মিলে মিয়া। তো আন আজ আর কাম এটা করতে না। কাম এটা বন্ধ রাখ। বিচার যেটা ভিডিও করবি।
হ্যাঁ, বিচার যেটা ভিডিও।
তো আজ আর কাম করেন না, যান।
তো আয় আসি, তুই বিচার
লোকজন বলান, যান। গ্রামের লোকজন বলান।
বলা, তুই বলা, আয় লোক আনছি।
কি লানে বইবি?
আয় বইছি, আয় বদলে টিয়া দিতে হইব।
তাই আনি, আচ্ছা, আনি।
ठीक है।
চান, চান, তো এলাকার গণ্যমান্য লোক, ঠিক আছে নি? আনা চান, এই কামটা কি ঠিক হয়নি? এবারে তো বুঝান চাই।
আপনি তো টুপি দিছেন, নামাজ কলমা হরেন, পাঁচ ওয়াক্ত নামাজে হরেন, টুপি দিছেন, আবার তফসির উঠাইবেন। আপনি আরেকজনের চান, লাইল কোনায় আইছে, আপনি লাইল কোনায়, মেয়ে লাইল কোনায়, এদুর কারণ কেন ঠিক হইছে না? আপনি একজন এলাকা
আরে, ভাতিজা, তুই বুঝলে না রে বিষয়টা। হ্যাঁ, জমির লাইল, আমার জায়গা মতন
আরে, জমির লাইল তো ঠিক আছে, বুঝলাম। আপনি চান, এই লাইল গেলে আসিল 2 হাত, আপনি এখন করছেন কদ্দুর চান। আর আরেকজনের হক মারি আনে লাভ হইব নি দুটিয়া। হয়তো আনে এক মুঠ চাইল বেশি আইবে নিন্দি কদ্দুর দিয়ে আনে। আরেকজন হক মারি কি লাভ হইছে নি আনে?
আনে এই বিচারটা করেন চাই। আনে কি এটা ঠিক হয় না?
আরে, অনায়, আয় তো দেই আনলাইল সোজা আছে, অন তো এক হাত ভিতরে গেছে।
চান, চান।
অনেক লাইল আসলে নিয়ে না
লাইল সোজা সানসে কোন আইছে হয়ে গেছে।
লাইল আমি দুয়া সারিলে আরেকজনের হক নষ্ট করে লাভ আছে না কাকা সানসেন।
লাইল
আমি এলাকার ব্যাকে জানেন মুরব্বী ভালো মানুষ, ব্যাকে জানেন আসক্ত নামাজ জানেন, অনেকটা কোন ঠিক আছে না?
মনে হয় কি যে করলাম তোমার কাছে মনে হবে না আমি মনে অন্যায় করিলে আমি লোক আনছি, আর লোকের কাজ করতে দেন না, বাধা দার লাগছে।
বাধা দিব না, আনে সান কোন লাইন কোন ইঞ্জিন আনে বাধা দিব না।
আমার মানে তোমরা কি কইতেছ আমার সোজা সত্য কও।
অন কাকা আমি কইতাম চাই আমরা এক গ্রামের লোক, ঠিক আছে নি?
হ্যাঁ
আমরা হারাহারি করতাম চাই না, বেগুন মিলেমিশে দেখতাম চাই, ঠিক আছে নি?
হ্যাঁ
আনে লাইলটা আস্তে সুন্দর করে সাইড আস্তে কাঁচা কাটি দেন, আনে এর অর্ধেক অর্ধেক হালাই দেন, তাহলে তো এটা বেজাল কাম করার কাম ন,
হ্যাঁ এটা আনে আনে সাইডগুলো ঠিক
মানে
এটা দরকার না। আমরা মিলেমিশে থাই, আনে সাইডটা হালকা হালকা কাঞ্জে কাটি দেন, বুঝলেন নি?
করে রাখ
কি রে ঠিক আছে নাকি
তোরে মেয়ে আয় আন্নের আগে দিয়ে কইছিলাম টেয়া পয়সা বড় জিনিস না, আন্নে একটু সানসে লাইলিয়ে কোনান তু কন মুই গেছো কই।
কাকা। আমরা একটা কথা কই, মানুষের হক মারি আনে লাভ হইতো না, আখিরে এত দায় দিতে হইব এটা, বুঝিনি কাকা? এইসব আর কাজ কইেন না।
বাতিজা এটা একটা ঠিক কথা কইছে, কারণ ভবিষ্যতে দেয়া গেছে যাই অন বর্তমানে মানুষে লাইল কোপাইতে গেলে আর একজনের এক হাত বাড়াই লই যাবে, সাইকেল সাইলের আশা বা এক মুঠ চাল বেশি হবে এটা লোভে, কিন্তু এই কাজটা করা ঠিক না। কারণ জমির লাইল মানুষের যেদূর হক তার সে এতটুকু কাটার চেষ্টা করুক। কেউ দেখা গেছে যে দুই কোদাল বাড়তে লইয়ে যায় একজনের লাইলের তো, এগুলো কিন্তু ঠিক না।
আমরা দিকে।
কারণ আমরা জানি বর্তমান সমাজে মানুষের লাইল কোপাইতে গেলে অনেক ধরনের অনেক দুর্ঘটনা ঘটে বা মারামারি জায়গা সম্পত্তি লই, এবং এক এক জায়গায় দুই হাত কোবা আলার এগুলো নিয়ে অনেক কিছু হয়। কিন্তু একটা জিনিস চিন্তা রাখতে হবে যে আমি কাজ জায়গা তার এক কোদাল বাড়তে লইয়ে দিন আমার, এগুলো কিন্তু ঠিক না। ভিডিওটি এটার উদ্দেশ্যে করা, আপনার কাছে ভিডিওটা ভালো লাগে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। নেক্সট টাইম নতুন ভিডিও পাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।